Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর আমি একদমই ভালো নেই, আমার গলা শুনেই বুঝতেই পারছো কি অবস্থা। ঠান্ডা লেগে একদম অনেক দিন ধরেই প্রায় ঠান্ডা লেগে আছে। তো আজকের ব্লগটা হতে চলেছে শপিং ব্লগ। তো সামনেই তো জানো একটা বিশেষ মানে অনুষ্ঠান আছে, তো তার জন্যই শপিংয়ের প্রস্তুতি আজকে থেকে শুরু করা হচ্ছে। তো আজকে যাচ্ছি শান্তিপুর তার জন্য, আর এরা কালকের দিকে যাবে। আজকে আমি আগে যাচ্ছি, কিছু ওখানে আরও বাজার আছে সেখানে দেখব, তো সেখান থেকে কেনাকাটা করব, করতে থাকবো। তো তোমরা ব্লগটা প্লিজ দেখতে থাকো, স্কিপ করো না।
তো এই যে দেখো স্টেশনে চলে এসেছি আর ট্রেনও এসে গেছে, আমরা উঠেও পড়েছি। তো ওই দিন যা গরম ছিল না, দেখো দুজনকেই এত কালো লাগছিল। তো তারপরে আমরা যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, ট্রেনটাও ছেড়ে দিল। তো তারপর দেখো দিদি বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি। এবার দিদি দেখো আমাদের দুজনকে সাজিয়ে দিয়েছে সুন্দর করে। তো আমি সেটা দেখেই হাসছিলাম আর বলছিলাম এত খাবার কী করে খাবো। তো দিদি সুন্দর করে দেখো সাজিয়ে দিয়েছে, আর দিদি দেখো সামনেই বসেছিল, আর আমরা খাওয়া দাওয়া করে নেব এবার। তো খাওয়া দাওয়া করে নিলাম, তারপর বেরিয়ে গেলাম। এই যে দেখো আমরা কেনাকাটার উদ্দেশ্যে একটু বাজারের দিকে গেছিলাম শান্তিপুর। আর ওই দিকে দেখো দিদি ভিডিও ব্লগ করছে, ভিডিও করছে আর কি। আর ওই যে ওরা দুজন ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি বলছি আমি ভিডিও করতে প্রচুর লজ্জা পাই। আর এই যে দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, সবাই বলতে আমি, দিদি ও তিনজন গেছিলাম, আর দাদা ছিল বাড়িতে। তো তারপর দেখো এসেই প্রথমে লেহেঙ্গা শাড়ি এগুলো দেখে নিচ্ছিলাম। তো এখান থেকে মোটামুটি একটা লেহেঙ্গা সিলেক্ট করলাম, কোনটা নিয়েছি তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো, দেখতে তো পাবেই। তোমরা গেস করে বলো তো আমি কোনটা নিয়েছি, দেখি বলতে পারো কি না। তো তারপর শাড়ি দেখলাম, বেনারসি দেখলাম, দেখো বেনারসিগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তারপর বাড়ি এসে দিদি রাইস আর চিকেন, সরি চিলি চিকেন করেছিল, সেটা খেয়ে দিয়ে রাতে ঘুমিয়ে পড়লাম সবাই মিলে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো তখন। তো বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে তারপরে খেতে বসলাম। আর রান্নাটা তো সত্যিই খুব সুন্দর ছিল, এমনি দিদি ভালোই রান্না করে, অনেক ভালো রান্না করে। তো তারপর সকালবেলা বেরিয়ে এসেছিলাম, বেরিয়ে এসে আবার মার্কেটে চলে এসেছিলাম। ওখান থেকে আজকেই আমরা বেরিয়ে যাব, তার আগে কেনাকাটা সব করে নিচ্ছিলাম। তো এই যে এখানে সব কেনাকাটা কমপ্লিট করে বাড়ি এসে চেক করে নিচ্ছিলাম কোনটা কি ঠিকঠাক আছে কি না, সব কিছু দিদি দেখে শুনে দিচ্ছিল। তো ওখান থেকে গুছিয়ে টুছিয়ে খেয়ে দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এই যে স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন ধরবো আর আমাদের বাড়িতে ফিরবো, আমাদের জায়গায়। শান্তিপুর থেকে ট্রেন ধরলাম, ট্রেন ধরে বাড়িতে চলে আসলাম। তো তার আগে দেখো আমাদের দুজনের এত খারাপ অবস্থা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।